ইটালির স্পন্সরের রিছিবুত্তাটা, অরিজিনাল রিছিবুত্তাটা দেখতে কেমন বা কী ফরম্যাট হতে পারে, এই ব্যাপারটা নিয়ে কথা বলতে বলছিলেন এক ভাই, রিকোয়েস্ট করছিলেন, সেই সুবাদে কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকের অনেক রিকোয়ারমেন্ট থাকে, তো তার আগে বলে নিয়ে ভাই আসলে বেশি কথা বলতে পারবো না, পেঁচায় যাবো, কারণ গতকালকে কানে চিল চিল কাল নিয়ে গেছে, নিয়ে রোজা ধরছিল ভাই, পেঁচায় ফেলেছিলাম, যাই হোক সরি। তো বেশ কিছু রিকোয়ারমেন্ট ছিল, যেরকম ডানে বামে নাম, স্পন্সর রিছিবুত্তা দেখতে কেমন, DF 240 25। আসলে প্রতিটা ব্যাপার নিয়ে তো রোজা রমজান মাস তো ভাই, আসলে সব কথা বলতে গেলে মানে প্রতিদিন আমি কোনো না কোনো আপডেট নিয়ে আসতে মানে চাই আপনাদের মাঝে, আপনাদের রিকোয়ারমেন্ট নিয়ে। তো সেই পারপাসে আজকে যে ভাইয়াটা বলছিল যে স্পন্সর রিছিবুত্তাটা দেখতে কেমন অরিজিনাল, সেটা নিয়ে যদি একটা আপডেট দিতেন খুব খুশি হতাম। সেই আপডেটটা আজকে নিয়ে আসলাম। দেখেন, সত্যি কথা বলতে স্পন্সরের রিছিবুত্তা, এগ্রিকালচার রিছিবুত্তা, ডোমেস্টিকের রিছিবুত্তা কোনো রকম কোনো ডিফারেন্স নেই, শুধু আপনার tipo di domanda থেকে চেঞ্জ হয়ে যায়। সত্যি কথা, tipo di domanda। দেখেন আমার কাছে তিনটা রিছিবুত্তা আছে, আমি পর্যায়ক্রমে দেখাচ্ছি। এটা আপনার একটা স্পন্সর রিছিবুত্তা, এখানে জেন্তিলে যে আপনার জন্য যে কাপ থেকে উকিল থেকে নাম, মানে মালিক হইতে পারে, উকিল হইতে পারে, কাপ হইতে পারে, সে এখানে দোমান্দার নাম থাকবে, তার নাম থাকবে। তবে চলে যায় দেখেন এখানে আইডেন্টিফিকাতো domanda, দেখেন এখানে শহরের নাম এন, তারপরে 10টা আছে এখানে, গাণিতিক সংখ্যা 10টা। অনেকে জিজ্ঞেস করছেন ভাই গাণিতিক সংখ্যা আমার 13টা হয়েছে, 14টা হয়েছে, তখনই বুঝতে হবে যেখানে একটা ভেজাল আছে ভাই। কিন্তু শহরের দুইটা কোডের পর 10টা নাম্বার থাকবে। তারপরে এখানে আছে আপনার codice verifica, ভাই codice verifica এতগুলো আছে ভাই, আমি আসলে এই খালি চোখে দেখে আপনি আসলে চশমা দিয়ে সম্ভব না, কারণ চশমা দেওয়ার পরে বুঝতেছি না পুরোপুরি। যাই হোক, এবার চলে আসে nome cognome di richiedente, আপনার জন্য কোন মালিক আবেদন করছে সেই মালিকের নাম। দেখেন এটা কিন্তু ভাই কোনো দিকে কোনোভাবে বাম দিকে নাই। এক ভাই জিজ্ঞেস করছিল নাম কি বাম দিকে থাকে? না ভাই, নাম এই পর্যন্ত ভাই এতগুলো দেখতে তো ফুলসি দেখছি, নাম কোনোভাবে বাম দিকে দেখে নেই, প্রতিটা নামই এইভাবে থাকে ভাই। দেখেন nome cognome, surname given name, এবার nome cognome দেন ল্যাবরেটরি যে আসবে যার জন্য আবেদন করছে, দেখেন সারনেম গিভেন নেম, দেখছেন প্রতিটা ডান দিকে কিন্তু না। এবার data di ora di ricezione di domanda, দেখেন এই 2025 ফেব্রুয়ারি মানে 5 তারিখে, ফেব্রুয়ারি 5 তারিখে 2025-এ, তার মানে এটা স্পন্সর। কটা বাজে আবেদন হয়েছে? 9টায় 2 মিনিট 40 সেকেন্ডে এবং ন্যানো সেকেন্ড দেওয়া আছে। এবার চলে আসি tipo di domanda presentata, মানে কি টাইপসের আপনার আবেদন হয়েছে, DF25, দেখছেন এখানে কোনো 24 নাই কিন্তু ভাই, DF কিন্তু একসঙ্গে লাগানো, নিচেও কিন্তু নাই গা, কোনো হাইফেন নাই। তারপর একটা হাইফেন আছে দেখেন, তারপর একটা স্পেস আছে দেখেন 2020, ভালো করে দেখেন, ভালো করে জিনিসটা। এটা আপনার স্পন্সরের কোড, এটা স্পন্সর DF25B2020, এটা স্পন্সরের কোড। এই nulla osta comunicazione per lavoratori subordinato non stagionale, এটা আপনার পাকাপোক্তভাবে স্পন্সর জন্য, কোনো সিজনাল ভিসার জন্য না এটা, ঠিক আছে? এটা পুরো দেখেন ভাই, একজন জিজ্ঞেস করছে ভাই আপনার রিসিপ্ট কপি কি এক এক শহরে ভিত্তিক কি আলাদা হয়ে থাকে কিনা? না ভাই, রিসিপ্ট কপি শহর ভিত্তিক আলাদা হয় না। আপনাকে আরো দুইটা রিসিপ্ট কপি দেখাই, দেখেন প্রতিটা রিসিপ্ট কপি এক। দেখেন এটা দেখেন সি স্টাস, সি স্টাস, এটা নাপোলির সি স্টাস, এটা আপনার ইসের এগ্রিকালচারের।
এই দেখেন, এটা DF25 আবিস, এটা আপনার ডোমেস্টিকের, এটা আপনার পাদোবার, এটা পাদোবার, এটা আমি কেটে দিয়েছিলাম, এটা পাদোবার, এটাকে এরকম দেখাচ্ছি পাদোবার। দেখেন টোটাল সব ফর্মে এক ভাই। প্রতিটা দেখেন আপনি, দেখেন প্রতিটা দেখেন নাম ডান দিকে, এই দেখেন এটা পাদোবার ডান দিকে, এটা আপনার ডোমেস্টিকের। এটা দেখেন ইসের এগ্রিকালচারের, এটাও দেখেন কাইটা দিছে, এটাও ডান দিকে নাম, সব নাম টাম সব ডান দিকে। দেখেন এটা আপনার স্পন্সরের, এটাও সব ডান দিকে নাম টাম। দেখেন কোনো কিছুর ভাই নাম টাম বাম দিকে আসে নাই। আপনার যাদের ভিতরে এখনো সংশয় আছে যে কেউ যদি আপনাকে 2 নম্বরই করে থাকে আপনার বাম দিকে নাম দেওয়া, অবশ্যই এটার ভিতরে ভেজাল আছে ভাই। অবশ্যই যদি আপনি তিব্বতী দোমানদার ওইখানে কি বলে ওটাকে আপনার দোমান্দা আইডেন্টিফিকাতো, যেখানে আপনার শহর নামটা থাকে, ওখানে 13টা আপনার গাণিতিক সংখ্যা থাকে, অবশ্যই এখানে একটা ভেজাল আছে ভাই। আপনি এগুলোতে অবশ্যই ভেজাল আছে, ভেজাল না হলে আপনি এই সংখ্যাটা হেরফের করার কথা না। কারণ আমি আজকে 15 থেকে 20টা রিসিভটা দেখছি, চেক করছি ভাই, প্রতিটার সঙ্গে মিলে দেখছি। কারণ একটা কথা বলার আগে আপনার জিনিসটা আমার কনফার্ম হইতে হবে যে আমি কী বলতেছি, কি দেখাইতেছি। যদি এরকম একটা ভেজাল হয়ে যায় দেখানোর ক্ষেত্রে, তাহলে আপনাদের সংশয় এবং আমি পড়ে যাবো একটা বিপাকে। কারণ আমি চাই না আপনার একটা 2 নম্বর জিনিস থাকে আল্লাহর কাছে ঠেকা থাকতে ভাই, কারণ এটা একটা ঠেকা কিন্তু না, সত্যি কথা। কারণ কেন মিথ্যা তো বলুন এই রোজা রেখে আপনাদের জন্য, এই ভিউজের জন্য? অবশ্যই না ভাই। যাই হোক, আপনারা যাদের ভিতরে সংশয় ছিল যে এই স্পন্সর রিসিভটা দেখতে কেমন হবে, অ্যাজ it is সবই সমান, শুধু আপনার টাইপ দোমানদার টাইপের তিপটাই চেঞ্জ হয়ে যায়, এছাড়া সব কিছু অ্যাজ it is সব একই থাকে ভাই, অ্যাজ it is একই থাকে, এখানে কোনো ডিফারেন্স নাই ভাই। আর তারপর ডান দিকে বাম দিকে এটাও আমি ক্লিয়ার করে দিলাম আজকে আপনাদের, ডান দিকে বাম দিকে থাকার কথা না। তারপরে বা ইসের ভেরিফিকাতো, সরি কী বলে এটাকে, আইডেন্টিফিকাতো দোমান্দা, ওইখানে আপনার 12টা না 13টা থাকে, ওইটা আপনার ক্লিয়ার হয়ে গেল গা। রিসিপ্ট কপিটা অরিজিনাল ভাই, 100% অরিজিনাল রিসিপ্ট কপি ভাই, এটা আমার নিজের লোকের রিসিপ্ট কপি ভাই, সত্যি কথা বলতে এখানে কোনো ভেজাল নেই গা। এটা অরিজিনাল, কিন্তু পিডিএফ কপিতে মুড়ে দিতে পারে না, এটা প্রিন্ট আউট করে দিয়েছে, ছবি তোলা পাঠাইছে। যাই হোক, অনেকেই ভাবতেছেন যে রিসিপ্ট কপি পাইছি, দোমান্দা হয়েছে 5 তারিখে, রিসিপ্ট কপি 14 তারিখে, হ্যাঁ 14 তারিখে কেন, 20 তারিখে 30 তারিখে পাইতে পারেন, বাট আপনার আসবে কিন্তু ওই ডেটটা। এখানে কিন্তু আপনি ভালো কাজ দেখেন, আরেকটু দেখা আপনাকে, এখানে এক্সট্রা কোনো ডেট নাই যে আপনার প্রিন্ট আউট করে দিবে, অন্য কোনো ডেট আছে এখানে? যেদিন দোমান্দা সেদিনই ডেট, অন্য কোনো ডেট নাই ভাই, না অন্য কোনো ডেট নেই, অন্য কোনো ডেট নেই। আমি ভাই ইদানিং আপনার খুব বেশি আপনাদের সঙ্গে আপডেট দেওয়ার চেষ্টা করি রিসিভুতা কপি নিয়ে, কারণ রিসিভুতা নিয়ে আপনাদের অনেক ঝামেলা আছে, অনেক সংশয় আছে ভাই, সত্য কথা যেটা, এই জন্য এই জিনিসটা দূর করতে চাচ্ছি। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, কারণ রোজা রেখে ভাই এর চেয়ে বেশি কথা বলা যাবে না। যদি আপনাদের নতুন কোনো রিকমেন্ড থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি প্রতিটা কমেন্টসের অ্যান্সার করার চেষ্টা করি আপনাদের মাঝে। এবং দেখা হবে আবারও আগামী শুক্রবার লাইভে, কিন্তু সময়টা চেঞ্জ হয়ে যাবে, সময়টা রাত্র 11টা, 10টার দিকে আসার চেষ্টা করি ইফতারের, আমাদের ইফতারের আগে, ঠিক আছে? কারণ ইফতারের পরে সময়টা আসলে ই হয়ে যায়, তারাবি থাকে, এই থাকে, সে থাকে, খাওয়া দাওয়া সব কিছু মিলে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।